আজকে আপনাদের কাছে এমন একজনকে এনেছি যার বাড়ি এই মুর্শিদাবাদে, শক্তিপুরে থেকে পড়াশোনা করেছেন মুজিবুর রহমান। ফিল্ম নিয়ে পড়াশোনা করেছেন মুম্বাইয়ে, তারপরে পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যাসাগর পুরস্কার পেয়েছে। এখনও পর্যন্ত দুটো বিশ্ববিদ্যালয়ে ওনার তথ্যচিত্র দেখানো পড়ানো হয়। 50টা মতো তথ্যচিত্র ইতিমধ্যেই উনি তৈরি করেছেন। বাড়ি মুর্শিদাবাদের এই পাশে শক্তিপুরে। সালারে আজকে একটা বিশেষ একটা স্কুল উদ্বোধনে আজকে এসেছিলেন। আসুন আজকে ওনার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। হ্যাঁ, কিভাবে আপনার পথ চলা শুরু হলো এই শক্তিপুরের বুক থেকে?
আমি যে চলচ্চিত্র নির্মাতা হব সেইটা আমাকে কেউ বলে দেয়নি, এটা বলা যেতে পারে নিজের ভেতর থেকে এসেছিল। একটা সময় আমি লক্ষ্য করেছিলাম একটা জিনিস, যে আশ্চর্যজনকভাবে, যে আমার বন্ধুরা যখন কলেজ পাশ করার পরে সবাই চাকরির পরীক্ষা দিচ্ছে বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লেখাচ্ছে, আমার ওই আগ্রহটা তৈরি হয়নি। আমার শুধু মনে হয়েছিল যে আমি থিয়েটার এবং সিনেমা জগতে যাব। তো সেই কথা যখন আমার বাড়ির লোক এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজন শুনেছিল, তারা আমাকে সকলেই না বলেছিল। বলেছিল যে ওটা একটা অনিশ্চয়তার জগৎ, বিশেষ করে গ্রামের ছেলে আমি, আর আমার পরিবারের আমি প্রথম শিক্ষিত মানুষ। তো আমাকে আর আমি ইংরেজি অনার্স নিয়ে পড়েছিলাম, পাশও করেছি। তো সেই জন্য তারা চেয়েছিল যে তুমি একটা সরকারি চাকরি বাকরি করে নিজের জীবনে থিতু হও। কিন্তু একটা ভেতর থেকে আমি একটা প্রচণ্ড আগ্রহ পাই যে সংস্কৃতি জগতে আমি আমার জীবিকা অর্জন করব এবং আধুনিক যে শিল্প মাধ্যম এবং মাস কমিউনিকেশন মিডিয়া, এই চলচ্চিত্রকেই আমি আঁকড়ে ধরেছি। ধরুন আজ থেকে 24-25 বছর আগে যখন আমি মুম্বাইয়ে গেছিলাম আমার কলকাতার পড়াশোনা শেষ হবার পরে, ওখান থেকে ফিরে আসার পরও ছিল অনেক হতাশা, কিন্তু কাজটাকে খুব মনোযোগ দিয়ে করার পরে মানুষ আমার উপরে আস্থা পেয়েছেন। সরকার এবং বিভিন্ন এনজিও তারা কাজকর্ম দিয়েছেন, বিভিন্ন টিভি চ্যানেল তাদের কাজ করার সুযোগ দিয়েছেন। ফলে এইভাবে একটা চলচ্চিত্রকারের জীবন ধরুন 22-24 বছর ধরে চলছে।
50টা মতো আপনার ইতিমধ্যে তথ্যচিত্র হয়ে গেছে। তা তথ্যচিত্র নির্মাতা বা পরিচালক হিসাবে যদি আমি ধরি, এরপরে আপনার কি মানে লক্ষ্যটা আর কি কি আছে?
দেখুন, যে লক্ষ্যটা তথ্যচিত্র নির্মাতা হওয়ার আগে আমার ছিল, সেটাকে কিন্তু আমি নীরবভাবে এখনও কিন্তু তাড়া করে যাচ্ছি যে আমি একজন কাহিনী চিত্র পরিচালক হতে চাই। যে জন্যই আমি মুম্বাইয়ে গিয়ে আমি শিখতে গেছিলাম। কিন্তু আমার প্রচেষ্টার কোনো দুর্বলতা হোক বা আমার পারিপার্শ্বিকতা হোক, যে কোনো কারণে সেটা হয়ে ওঠেনি, কিন্তু কয়েকটা চেষ্টা হয়েছে। আমি কাহিনী চিত্র তৈরি করেছি, ছোট কাহিনী চিত্র নির্মাণ করেছি, সেগুলো সব ইউটিউবের মানে এখন দেখা যায়। কিন্তু আমি এখনও পর্যন্ত স্বপ্ন দেখি যে আমি বড় ব্যানারে মানে কাহিনী চিত্র তৈরি করছি এবং সেগুলো লোক সিনেমা হলে গিয়ে দেখবে। তো সেই আশা এখন আমার আছে। তবে যদি আল্লাহ চান সেটাও একদিন হবে।
মুর্শিদাবাদের মানুষ হিসাবে মুর্শিদাবাদকে আপনি কোন চোখে দেখেন? আর মুর্শিদাবাদ আপনার কি মনে হয় আগের মুর্শিদাবাদ, আজ থেকে 20-25 বছর আগে 2000 সালের আগের মুর্শিদাবাদ আর এখনকার মুর্শিদাবাদের মধ্যে কোনো পার্থক্য?
অনেক পার্থক্য। মুর্শিদাবাদে আমার ছোটোবেলাটায় এই স্কুলের প্রতিষ্ঠাতা নয়ন সাক্ষী তার, আমি যখন shaktipur স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কান্দি রাজ কলেজে গিয়েছিলাম, ওখানে আমি এক বছর পড়েছিলাম। কারণটা হলো আমাকে এখানে একটা খুব ফ্রাস্ট্রেটেড মনে হতো, একটা হতাশা। ওখানে যে ইংলিশ অনার্স পড়তাম আমরা, তো সবসময় যেন একটা খুব নেগেটিভ আলোচনা, এই এখানে অনার্স কেউ পড়ে না, এখানে হয় না, ও হবে না, আরে ভাই কেন হবে না? তখন আমি দেখলাম, তখনই কিন্তু আমার মাথার মধ্যে সিনেমা ঢুকে গেছে। তখন আমি দেখলাম যদি ঝাঁপ দিতে হয় তাহলে পুকুরে কেন, বড় সমুদ্রে গিয়ে ঝাঁপ দেব। তখন আমি কলকাতা চলে আসি, কেননা আমাকে তো সে আলটিমেটলি টিউশন পড়িয়ে পড়াশোনা করতে হবে, তো কলকাতায় গিয়ে পড়বো, ওখানে গিয়ে পড়াশোনা করবো। গিয়ে কলকাতায় বঙ্গবাসী কলেজে ভর্তি হলাম। এখন আমি যখন মুর্শিদাবাদে আসি বা কলকাতায় বসে মুর্শিদাবাদের খবর পাই, এবং তোমাকেও ধন্যবাদ, তোমারও আমি অনেক খোঁজ খবর পাই, তোমার ওই বেশ মানে বলিষ্ঠ সাংবাদিকতা আমার ভালো লাগে। তো মুর্শিদাবাদে এখন ঢুকলে আমার খুব ভাইব্রেন্ট মনে হয় যে এখানকার ছেলেরা বিভিন্ন মিশনে পড়াশোনা করে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, শিক্ষক হচ্ছে, বিসিএস অফিসার হচ্ছে, এবং সর্বোপরি তারাই আবার স্কুল বানাচ্ছে, তারাই আবার ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছে। ফলে এই যে একটা রোলিং সিস্টেম অফ প্রোগ্রেস যেটা হচ্ছে, সেটা কিন্তু আমাকে এখন মুর্শিদাবাদ খুব আশাব্যঞ্জক আমার মনে হয়।
অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে আরও আশা করব আরও অনেক কিছু আমরা দেখব। হ্যাঁ, মুজিবুর ভাইয়ের সঙ্গে আমার আগেই পরিচয় ছিল, প্রায় 2007-8 সাল হবে তখন থেকেই আমার পরিচয় ছিল। তারপর দীর্ঘদিন কিছু কাটিং ছিল। আজকে হঠাৎ উনি আবার সালারে একটা বিশেষ কাজে এসেছিলেন, দেখা হলো। হ্যাঁ, মুর্শিদাবাদ এখন অনেক উন্নত আর মুর্শিদাবাদের মানুষ অনেক কিছু করতে পারে, তার একটা প্রমাণ মুজিবুর রহমান। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.